বাচ্চারা অনেক বেশি ইম্যাচিউরড হয়ে থাকে, তারা অনেক বেশি ইম্পালসিভ হয়, তারা অন্যের প্রতি অনেক বেশি ডিপেন্ডেন্ট হয় এবং ডিসিশন মেক করতে যেও দেখা যায় তাদের অনেক বেশি প্রবলেম হয়ে থাকে। যে আমি বলেছি তাই এটা এমনই হবে। তো অনেক সময় তারা বাচ্চাদের উপরে অনেক বেশি ডিমান্ড করে থাকে। অথরিটেটিভ প্যারেন্টিং, এক্ষেত্রে দেখা যায় যে চাইল্ডরা অনেক বেশি সোশ্যাল হয়, সেলফ রিলায়েন্ট থাকে, তারা অনেক ইন্ডিপেন্ডেন্ট হয়। আবার দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা কনফিডেন্ট লেভেলও ভালো থাকে। বিভিন্ন গবেষণা দেখা গেছে যে প্যারেন্টিং এর স্টাইল এবং চাইল্ডের উপর এর প্রভাবের মধ্যে একটা কনভিন্সিং লিঙ্ক রয়েছে। তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের প্যারেন্টিং এর কথাও বলা হয়েছে। এক্ষেত্রে চার ধরনের প্যারেন্টিং এর কথা আজ আমি বলবো। প্রথমে যে ধরনটার কথা বলবো সেটা হচ্ছে অথরিটেরিয়ান প্যারেন্টিং। তো এক্ষেত্রে কিছু ক্যারেক্টারিস্টিক্স রয়েছে এ ধরনের প্যারেন্টিং এর। যেমন এইসব ফ্যামিলির ক্ষেত্রে দেখা যায় কিছু স্ট্রিক্ট রুলস থাকে, যেটা কিনা প্যারেন্টসরা নিজেরাই ওই রুলস গুলোকে তৈরি করেন। আর বাচ্চারা যদি এই রুলস গুলো ব্রেক করে অথবা কখনো এই রুলস গুলো মেনটেন করতে গিয়ে ফেইলিয়ার হয়, সেক্ষেত্রে বাচ্চাদেরকে অনেক কঠিন শাস্তি পেতে হয়। আবার প্যারেন্টসদের যদি এই রুলস গুলো সম্পর্কে কোনো রিজন বলতে বলা হয় যে কি কারণে তারা এই রুলস গুলো সেট করেছে, তখন দেখা যায় তারা এই রিজন গুলো বলতে চায় না। অধিকাংশ ক্ষেত্রে তারা এভাবে এটাকে এক্সপ্লেন করে যে আমি বলেছি তাই এটা এমনই হবে। তো অনেক সময় তারা বাচ্চাদের উপরে অনেক বেশি ডিমান্ড করে থাকে। এই যে প্যারেন্টিং এর কথা আমি বললাম, এই প্যারেন্টিং এর ক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের উপরে এর যে প্রভাব রয়েছে সেটা সম্পর্কে যদি একটু দেখি, এ ধরনের বাচ্চারা মূলত খুব বেশি ওবিডিয়েন্ট হয়, কোনো ধরনের কোশ্চেন করা ছাড়াই তারা কাজ করে থাকে। তারা আনসোশ্যাল, আনফ্রেন্ডলি এবং আনহ্যাপি থাকে। তারা সবকিছুকেই আনফেয়ার হিসেবে দেখে এবং তারা অধিকাংশ সময় দেখা যায় খুব লো সেলফ এস্টিমে ভুগে থাকে। এরপর আমি যে সেকেন্ড প্যারেন্টিং স্টাইলের কথা বলবো সেটা হচ্ছে অথরিটেটিভ প্যারেন্টিং। অথরিটেটিভ প্যারেন্টিংটা ঠিক আগের প্যারেন্টিং এর মতোই, এক্ষেত্রেও প্যারেন্টসরা কিছু রুলস এবং ডিমান্ড এস্টাবলিশ করে। তবে এক্ষেত্রে আগের থেকে এটার পার্থক্য হচ্ছে এরকম যে তারা রুলস সেট করলেও এই রুলসগুলোর পেছনে যে রিজনগুলো আছে, অর্থাৎ কি কারণে তারা এই রুলসগুলো সেট করলো বা তাদের ডিমান্ডটা যে তারা চাইল্ডের উপর এরকম করলো, তো এটার পেছনের কারণটা কি, তো এগুলো ওরা মূলত এই রিজনগুলো ক্লিয়ার করে থাকে। তারা তাদের বাচ্চাদের ক্ষেত্রে বেশ রেসপন্সিভ থাকে, অর্থাৎ তারা এবং তাদের বাচ্চাদের মধ্যে একটা গুড কমিউনিকেশন প্যাটার্ন থাকে। অধিকাংশ ক্ষেত্রে এ ধরনের প্যারেন্টসরা খুব নার্চারিং এবং লাভিং আর হচ্ছে তারা খুব এনকারেজিং হয়ে থাকে। তো এই যে প্যারেন্টিং প্যাটার্নের কথা এইমাত্র বললাম যে অথরিটেটিভ প্যারেন্টিং, এক্ষেত্রে দেখা যায় যে চাইল্ডরা অনেক বেশি সোশ্যাল হয়, সেলফ রিলায়েন্ট থাকে, তারা অনেক ইন্ডিপেন্ডেন্ট হয়। আবার দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা কনফিডেন্ট লেভেলও ভালো থাকে। তারা স্কুল বা তাদের যে আদার্স সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো আছে সেখানেও তাদের পারফরমেন্সগুলো ভালো থাকে। তাদের মধ্যে একটা সিকিউর ফিলিং কাজ করে যে হ্যাঁ আমি এই জিনিসটা করতে পারবো। থার্ড যে প্যারেন্টিং এর কথা বলবো সেটা হচ্ছে পারমিসিভ প্যারেন্টিং। পারমিসিভ প্যারেন্টিং এর ক্ষেত্রে অল্প কিছু রুলস থাকে, আর এই রুলসগুলো দেখা যায় অনেক ক্ষেত্রে ইনকনসিস্টেন্ট থাকে। যেমন কখনো কখনো এমনও হয় যে রুলসগুলো ব্রেক করলে বাবা মা পানিশমেন্ট দিচ্ছে, আবার কখনো এমন হয় যে তারা পানিশমেন্ট দিচ্ছে না।
তো অধিকাংশ ক্ষেত্রে সব বাবা মারা যেটা করে যে তারা বাচ্চাদেরকে খুব কম ডিসিপ্লিনই শিখিয়ে থাকে। রেয়ারলি চাইল্ডকে তারা ডিসিপ্লিন শেখায়, কারণ তারা ভাবে তাদের চাইল্ড অতটা ম্যাচিউর না। তারা অনেক নার্চারিং এবং লাভিং থাকে, তাদের দেখলে মনে হয় যে তারা কেয়ার গিভার না, অনেকটা ফ্রেন্ডলি। তাদের বিহেভিয়ারের যে প্যাটার্নগুলো থাকে তারা কেয়ার গিভারের মতো ঠিক সেইভাবে তাদের প্যাটার্নগুলো তারা মেনটেন করে না। আর যেটা হয় যে তাদের মধ্যে যেটা আমরা দেখতে পাই যে তারা বাচ্চারা যা চাচ্ছে তাই দিয়ে যাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খুব ভালো ভালো গিফট তারা বাচ্চাকে দিচ্ছে। তো এই ধরনের প্যারেন্টিং এর ক্ষেত্রে যেটা হয় যে বাচ্চারা অনেক বেশি ইম্যাচিউরড হয়ে থাকে, তারা অনেক বেশি ইম্পালসিভ হয়, তারা অন্যের প্রতি অনেক বেশি ডিপেন্ডেন্ট হয় এবং ডিসিশন মেক করতে যেও দেখা যায় তাদের অনেক বেশি প্রবলেম হয়ে থাকে। এছাড়াও দেখা যায় স্কুল এবং অন্যান্য জায়গায় যেখানে অথরিটি ফিগার রিলেটেড ইস্যু থাকে সেখানে কিন্তু তাদের সাথে অর্থাৎ বাচ্চাদের সাথে অথরিটি ফিগারের সাথে একটা কনফ্লিকচুয়াল ইস্যু চলে আসে। ফাইনালি যে প্যারেন্টিং এর কথা বলবো সেটা হচ্ছে আনইনভলভ প্যারেন্টিং। আনইনভলভ প্যারেন্টিং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে ফিউ ডিমান্ড থাকছে প্যারেন্টদের এবং তারা খুব লো রেসপন্স করছে, পরিবারে যা যা ঘটে যাচ্ছে তারা সেগুলো নিয়ে অতটা কেয়ার না। অনেক সময় তারা বাচ্চার চাহিদাগুলোর ব্যাপারে অনেকটা খেয়াল করে না। এক্ষেত্রে বাচ্চাদের মধ্যে যে জিনিসটা হয় তারা অনেক বেশি রিবিলিয়াস হয়ে যায় অনেক সময়, তারাও তাদের কাজে অনেক বেশি উদাসীন থাকে, তারা তার স্কুল পারফরমেন্স গুলো ভালো করে না। এতক্ষণ ধরে আমি যেই চার ধরনের প্যারেন্টিং এর কথা বললাম, আমরা বুঝতেই পারছি যে কোন প্যারেন্টিংটা সবচেয়ে বেশি বেস্ট, যেমন অথরিটি প্যারেন্টিং। কিন্তু দেখা যাচ্ছে যে অথরিটেটিভ প্যারেন্টিং বেস্ট আমরা জানি, কিন্তু সবসময় কিন্তু আমরা এটা মেনটেন করি না। অনেক সময় অনেকটা যেমন অন্য অন্য প্যারেন্টিং আমাদের মধ্যে চলে আসতে পারে। তবে আমরা অবশ্যই খেয়াল রাখবো যে কোন প্যারেন্টিং এর ফলে কোন প্রভাবটা হচ্ছে বা বাচ্চার মধ্যে সেই জিনিসটা কি মাত্রায় বিরাজ করছে, সেটা খেয়াল রেখে যদি আমরা আমাদের প্যারেন্টিং প্যাটার্নটাকে এস্টাবলিশ করে তাহলে তারা আরো বেশি সুন্দরভাবে তাদের বিহেভিয়ারের জায়গাগুলো বা তাদের সোশ্যাল ওয়ার্ক, তাদের যে আদার্স অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোতে তারা ভালো পারফরমেন্স করতে পারবে। ধন্যবাদ।